কিছুদিন আগে পাশের রাষ্ট্র ভারতে আমার নবীকে নিয়ে আবারও কটূক্তি করা হয়েছে, আমার নবীকে নিয়ে আবারও ফায়সা কথা বলা হয়েছে। আমরা বলতে চাই, আমরা মুসলমানেরা আমাদের ঘরকে ছাড়তে পারি, আমাদের স্ত্রীদেরকে বিধবা করতে পারি, আমাদের সন্তানদেরকে এতিম করতে পারি, এরপরে আমার নবীর দুশ্মনদেরকে আমরা ছাড় দিতে পারি না। কথা কন না কেন পারি? মুসলমান এমন একটা জাতি, মুসলমান বাসর ঘর থেকে যুদ্ধের ময়দানে যাওয়া একটি জাতি। এই মুসলমানকে যদি বাংলার কোন নাস্তিক, কোন আস্তিক এখনো যদি কটূক্তি করে, ওর জিহ্বাকে বাম হাত দিয়ে টেনে নতুন বাজারের কুকুরকে নাস্তা করাতে নতুন বাজারে মানুষ এক মিনিট দ্বিধাবোধ করবে না। ও নতুন বাজারের মুসলমান, আমি তো আপনাদেরই সন্তান, আমি তো আপনাদেরই ছোট ভাই। রসুলের কটূক্তি নিয়ে আমরা হুজুরকে সাথে নিয়ে লঞ্চঘাটের মোড়ে কিন্তু আমরা মানব বন্ধনের আয়োজন করি। কারণ আমরা এমন একটি জাতি, আমার স্ত্রীকে আমরা বিধবা করতে পারবো, কোনো কষ্ট হবে না, আমরা স্ত্রী ছাড়া থাকতে পারবো, আমরা আমার মায়ের কোলকে খালি করতে পারবো, আমার সন্তানকে এতিম করতে পারবো, কিন্তু বাংলার জমিনে আমার কোন কুত্তার বাচ্চা যদি জন্ম নেয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, ও নতুন বাজারের মুসলমান উচ্চ আওয়াজ দিবেন, ওই কুকুরের বাচ্চার জিহ্বাকে টেনে অরিজিনাল কুত্তাকে নাস্তা করাতে কোন কোন যুবক রাজি আছো? দুটি হাত আল্লাহকে দেখাই দাও।
আল্লাহু আকবার।
তাকবীর দিতে পারেন না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যুবক ভাইদেরকে বলবো, এখন আর রাস্তায় থাকো না, ভিতরে চলে এসো, তোমাদের সময় হয়েছে। হযরত ওমরের ডাক আবারও আসবে, আবু বকরের ডাক আবারও আসবে, ওসমানের ডাক আবারও আসবে, মোল্লা হোসেন বিন আমজাদ আবারও তোমাদেরকে ডাক দিবে, মুফতি আশরাফ হোসেন আবারও ডাক দিবে। অতএব প্রাণের যুবক ভাই, আমিও তোমার মতো যুবক সন্তান, কোরআনের কথা বলতে বলতে কোথায় চলে যায় আল্লাহ পাকি ভালো জানেন। তোমাদেরকেই বলছি, রাস্তায় আর থাকার সময় নাই, ময়দানে চলে এসো। আজ তোমাদেরকে নিয়ে আলোচনা হবে, আজ তোমাদেরকে নিয়েই আমার নবীর দুশ্মনের মোকাবেলা করবো, বলেন ঠিক কিনা?